গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথের ধারী লোনাধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব সেটা তফাৎ আমার সঙ্গে শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে সে স্টেশনে যায় সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে ফিরে নিরালা নিচ্ছু অন্ধকার ধলেশ্বরী নদী তীরের পিসিদের গ্রাম তার মেয়ে সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বছর ঘরে তে মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গুলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আটি কাঁঠালের ভুতি মাছের কানখা মরা বেড়ালের ছানা ছাই বাঁশ আরো কত কি যে ছাতার অবস্থাখানা কেনা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই থাকে বাদুলির কালো ছায়া সাথে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসাড় দিন মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাধা পড়ে আছি গুলির মোড়েই থাকেন কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধ অন্ধকারে কখনো বইকালে, ঝিকিমিকি আলোয় ছায় হঠাৎ সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে গুলিটা ঘোর মিছে দুর্বিসহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাশির করুন ডাকবে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য সেইখানে চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর